আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত বন্ধুগণ, এটা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গেট। ভিতরে যাইতেছি, আপনাদেরকে সমস্ত দারুল উলুম মাদ্রাসা দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বহুত ভালো লাগবে।
এটা হলো সেই মাদ্রাসা যেখানে হাজার হাজার আলিম হয়েছেন। এখানে বড় বড় বুজুর্গ এই মাদ্রাসা থেকে তারা তৈরি হয়েছেন, যেটা নাকি আঠারোশো ছেষট্টি সনে এই মাদ্রাসার এস্টাবলিশ হয়েছেন, যেখানে প্রথম ছাত্র মাহমুদুল হাসান ছিলেন, তার শিক্ষক মাহমুদুল হাসান, দুইজনের নামে একই ছিলেন। এটা যেটা নাকি ডালিম গাছের তলে সর্বপ্রথম আরম্ভ হয়েছেন। আসলে পুরান যেটা ঘর সেগুলো পিছনে, এগুলো হলো দেখি নতুন বানিয়েছে। আর এটা দেখেন, এই বিল্ডিংটা তো আগের থেকে আপনারা সবসময় চিনাকি পরিচয় বিল্ডিং। দেখেন এইদিকে কত সুন্দর লাগতেছে। দেখেন এটা হলো সেই বিল্ডিং যেটা নাকি আমরা ছোটবেলায় দেখতাম, বহুত কিতাবের মধ্যে দেখেছি, ইন্টারনেটের মধ্যে দেখেছি, বহুত জায়গায় বিল্ডিংটা দেখেছি। দেখেন এখন নিজের চোখে সেটা দেখতেছি, কত সুন্দর লাগতেছে। আর এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, এটা নতুন বিল্ডিং দারে জাদিদ, এইদিকে এইদিকে আছে, দেখেন একদম এই পর্যন্ত তো সুন্দর। এটা হলো সামনের ফ্রন্ট। দেখেন ছাত্ররা এখানে বসে বসে কেউ পড়তেছে, কেউ কথা বলতেছে, যেহেতু আসরের পরে। এদিকেও আছে দেখেন, তোরা পড়তেছে, কেউ ঘুরতেছে। অসাধারণ সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই বিল্ডিংটা কত সুন্দর। আর এইদিকে যদি আপনাদেরকে দেখাই বাবু জাহির, এটাতে যদি আমরা যাই আমরা সেই সুন্দর বিল্ডিং যেটা নাকি বর্তমান দাওরা হাদিস দেখতে পারবো। এখন এই গেট দিয়ে ঢুকতেছে, আপনাদেরকে সেই সুন্দর নাজারা, সুন্দর বিল্ডিংটা আপনাদেরকে দেখাবো। এটা হলো সেই বিল্ডিং। এইদিকেও দেখেন এখনো নতুন নতুন করে বিল্ডিং এখনো স্টার্ট করছে, বানাইতেছে। ওয়াও, কত সুন্দর, দেখতে পাচ্ছেন। আর এটা হলো সেই গেট। এইদিকে হলো সেই বিল্ডিং, কিন্তু সবের থেকে সুন্দর ভিউ হলো এটা। আর একটা দেখেন এখানে যেহেতু সুন্দর জায়গা, এখানে সব ছাত্ররা এখানে কেউ পড়তেছে। দেখেন কি সুন্দর লাগতেছে ওই বিল্ডিংটা। আর এদিকেও আসলে এগুলা বিল্ডিং প্রথমে ছিল না, এগুলো সব নতুন করে বানিয়েছে। যখন নাকি মাদ্রাসা স্টার্ট হয়েছে তখন এগুলা বিল্ডিং ছিল না, পরে এগুলা বানিয়েছে এগুলা।
দেখেন এগুলো হলো সেই পুরানা বিল্ডিং যেগুলো আগে ছিল, কিন্তু এখন এগুলোর মধ্যে ক্লাস হয় না, এগুলোর মধ্যে মতবখ খানা পাকানো হয়। দেখেন এগুলো সেই পুরানা বিল্ডিং, কিন্তু এটার আগে সেগুলো নতুন ঘর এগুলো বানিয়েছে বিল্ডিং। কত সুন্দর নাজারা দেখতে পাচ্ছেন। কিন্তু সবের থেকে আকর্ষণীয় বিল্ডিং হলো এটা, যেটা নাকি আমরা দেখেন এখন এটা তাহলে দৌড় হাদিস শায়দ হয় না আগে, এখন ওই বিল্ডিং এ নতুন বিল্ডিং এ নিয়ে গিয়েছে। ওইদিকে সব দেখতে পাচ্ছেন, ওইদিকে সব মানে পুরান বিল্ডিং এইদিকে। এখন আমরা আমরা সেই বিল্ডিং এর উপর উঠতেছি, দেখি উপরে কি আছে আপনাদেরকে দেখাবো। দেখেন এর মধ্যে এখন ছাত্ররা পড়তেছে ওই রুমে।
আপনারা যেখানে মানুষ দেখতে পাচ্ছেন এখানে একটা কুয়া আছে। এই কুয়াটা এরকম কুয়া যে কুয়ার মধ্যে আল্লাহ নবী স্বপ্ন যুগে ইলিম বন্টন করেছেন। সমস্ত ছাত্ররা যখন তাদের পানি পেয়ে পাশা লাগে তারা এখানে এসে তারা পানি খায়। খালি ছাত্র বলে নয়, আরও বাইরের থেকে বহুত মানুষ এসে এখান থেকে পানি খায়। আসলে যারা ইলিম সংগ্রহ করবে বা যারা এই মাদ্রাসায় পড়বে তাদেরকে আল্লাহ নবী স্বপ্ন যুগে এখান থেকে ইলিম বন্টন করেছেন। তাদেরকে এই কুয়ার থেকে পানি বা দুধ তাদেরকে পান করাইছেন, তারা এখানে খেয়েছেন। এটা একটা বহুত বিখ্যাত কুয়া, হর ওয়াক্ত এখানে মানুষ থাকে। সেজন্য আমরা ভাবলাম অল্প পানি খাই। আমরা গিয়েছি এখান থেকে পানি খেলাম, মনটা বড় শান্তি লাগলো। আপনারাও এসে খাবেন, শান্তি লাগবে। একটা বস্তু শুনলে আপনারা আশ্চর্য হবেন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের মধ্যে কোনো খুঁটা নাই। যেরকম নাকি বর্তমান যেরকম নাকি সিমেন্ট দিয়ে পাথর দিয়ে ইট খোঁটা বানায় সেরকম কোনো খোঁটা নাই। এটা মানে ইট দিয়ে খোঁটা বানাইছে। এগুলা দেখতে পাচ্ছেন কোনো খোঁটা নাই। কত বছর পুরনো হয়ে গেছে, এখনো এগুলা ঘর এখনো আছে, কিচ্ছু হয় নাই। আগে কিরকম টেকনোলজি ছিলেন, প্রায় আগে এগুলা বিল্ডিং একশো বছর পার হয়ে গিয়েছে, এখনো এগুলা বিল্ডিং কিরকম ভাবে সুন্দরভাবে আছে, কিচ্ছু হয় নাই। দেখতে পাচ্ছেন কোনো খুঁটা নাই, তবু এখনো দাঁড়িয়ে আছে। কত ভূমিকম্প হয় তবুও দাঁড়িয়ে আছে।
আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে কদিম, মানে এটা পুরানো মসজিদ।
দেখতে পাচ্ছেন এটা মানে কি হয়ে গিয়েছে, তারা পুরান হয়ে গিয়েছে। আর এই যে এদিকে যদি দেখেন, সেখানে কি সুন্দর নাজারা। এটা হলো সেই বিল্ডিং এর গম্বুজ, যেটা নাকি আমরা সবসময় আমরা ইন্টারনেটের মধ্যে বা কিতাবের মধ্যে আমরা দেখি। আর এদিকে যে দেখেন এটা হলো মাদ্রাসা, আর ওই দিকে ওটা হলো দারুল হাদিস, যেটা নাকি নতুন করে বানিয়েছে। এরকম সুন্দর নাজারা। এখন দেখেন সূর্য এখন প্রায় অস্ত যাবে, আর মাঝখানে একটা গাছ আছে। মানে কি বলবো, মানে অসাধারণ নাজারা এই বিল্ডিং এর উপরে আসা দেখা যায়।